স্ত্রীর সাথে অবৈধ সম্পর্ক মেনে নিতে পারেননি ঘাতক বাবু। শুধু তাই নয়, বাবুর শাশুড়ি, মেয়ে ও পুত্রবধূর উপরও কুদৃষ্টি দিয়েছিল হত্যার শিকার আকবর ফকির। এর বাইরেও ছিল আর্থিক টানাপোড়েন। দীর্ঘদিনের ক্ষোভ থেকেই আকবর ফকিরকে হত্যার পরিকল্পনা করে বাবু। ঘটনার ৩ দিনের মাথায় ঘাতক বাবুকে আটকের পর বেরিয়ে আসে এসব চাঞ্চল্যকর তথ্য। পূর্ব পরিকল্পনা অনুযায়ী গত ২৬শে সেপ্টেম্বর রাতে বাবু ডেকে নেয় আকবরকে বুড়িখালী গ্রামের বাঁশবাগানের ভেতর। কোমল পানীয়ের সাথে ২০টি অ্যালার্জিনাশক ট্যাবলেট মিশিয়ে আকবরকে খাওয়ানো হয়। এরপর তিনি অচেতন হয়ে পড়েন। পরে গামছা দিয়ে আকবরের হাত ও পা গাছে বেঁধে চাকু দিয়ে তার গলা ও অন্ডকোষ সহ পুরুষাঙ্গ কেটে নির্মমভাবে হত্যা করা হয়। সোমবার নড়াইলের পুলিশ সুপার রবিউল ইসলাম এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। এর আগে নড়াইল সদর উপজেলার আউড়িয়া ইউনিয়নের বুড়িখালী গ্রামের বাঁশবাগান থেকে গত ২৬শে সেপ্টেম্বর সকালে পুলিশ আকবর ফকিরের মরদেহ উদ্ধার করে। নিহত আকবর ফকির সরাতলা গ্রামের মৃত মমিন ফকিরের ছেলে এবং পেশায় ছিলেন ইজিবাইক চালক। এ ঘটনায় নিহতের ছেলে নাজির ফকির বাদী হয়ে সদর থানায় অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করেন। এরপর ডিবি ও থানা পুলিশের একাধিক টিম অভিযানে নামে। পুলিশের গোপন তথ্যের ভিত্তিতে ২৮শে সেপ্টেম্বর রাত ১১:৩০টার দিকে লোহাগড়া উপজেলার মশাঘুনি এলাকা থেকে গ্রেফতার করা হয় প্রধান আসামি বাবু সর্দারকে। পুলিশ সুপার জানান, গ্রেফতারকৃত বাবু সর্দার প্রাথমিক জিজ্ঞাসাবাদে হত্যার বিষয়টি স্বীকার করেছে। প্রেস ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার নুরি আলম সিদ্দিকী, সদর থানার ওসি মোহাম্মদ সাজেদুল ইসলাম এবং ডিবিওসি আব্দুল খালেক। নড়াইল প্রতিনিধি হাফিজুল নীলু তথ্য ও ভিডিও চিত্রে কাজী সাইমা, রাতদিন নিউজ।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন ratdinnews.net।